কুকুরের ঘেউ ঘেউ আর সাইরেনের শব্দ।
বিবেক কি তোদের মইরা গেছে নাকি পকেটে বন্দি? সবাই দেখি এখানে সুবিধাবাদী, সবার থাকায় ফন্দি। তোরা তো মানুষ না, তোরা হইলি শোন।
আর সে চামচামি দখলদারিত্ব।
নেতার পিছনে ঘুইরা ঘুইরা করস কত দালালি, এক টাকার চিল্লাইয়া নিস দশ টাকার হাততালি। রাজপথ করস দখল তোরা ভাবস তোদের জমি, তগো অত্যাচারে সাধারণ মানুষ করতাছে আজ বমি। চান্দা বাজির টাকায় দেখি চকচকা তোর পাঞ্জাবি, গরিবের হক মাইরা খাইয়া বাবার বড় কথা কবি। ভাঙচুর করস আগুন জ্বালাস কার বাপের কি ক্ষতি, তগো মতো পঙ্গপালের কারণে দেশের দূর কি ক্ষতি। ওরে মুখোশধারী হায়না তোরা মুখোশধারী চোর, লুটপাট কইরা কাটাস তোরা দুর্নীতির ওই ভোর। শান্তি শান্তি করস মুখে হাতে রাখস লাঠি, তোদের মতো বেঈমানের নাই এই দেশে মাটি।
আর সে চামচামি দখলদারি।
বাজারের আগুনের পিছে তোদের সিন্ডিকেট হাত, মানুষের পেটে লাথি দিয়া করস কত মাত বড়ি রাত। হসপিটালে সিট নাই দালালো রাজপ্য, ক্ষমতার লোভে তোরা হাইছস তোদের মনুষ্যত্ব। ভোট আইলে পায়ে ধরস পরে ধরস টুটি, জনগণের রক্ত চুইসা করলি তোরা লুট্ট পুটে আটি। রাতের আন্ধারে লুটপাট করস দিনে করস মিছিল, তোকো পাখা গজাছে বুঝছি এবার দানা হবে ছিল। আইন তোদের হাতের পুতুল, বিচার তোদের পকেটে, সাধারণ মানুষ মরলে তোদের কি আসে যায় ওতে। প্রতিবাদের গলা টিপা ধরস ভাবস মুখ বন্ধ, সারা শহরে ছড়াইয়া গেছে তোদের পচানি গন্ধ। আয়না ঘরে আয়না দেখ দেখ তোদের বোধ চুপ, একদিন সব হিসাব নিবে জনতা যারা এখন আছে চুপ। সময় থাকতে সাবধান হো, জোয়ার আইতাছে বাঁধ ভাঙ্গা, যখন প্লাবন আসবে তো গো পালানোর পথ থাকবে না। ক্ষমতা চিরস্থায়ী না রে ভাই, সত্যই শেষ কথা।
বিস্ফোরণের শব্দ আর উচ্চস্বরে হাসির সাথে শেষ। আসি দাম চালিয়ে দখলদারিত্ব।